রহমান রহিম চলন্ত পথে চলছেন চলবেন মহান আল্লাপাকের নামটি স্মরণ রাখিবেন কারণ আপনার যাত্রা শুভ আর এই আসা যাওয়ার পথে অনেকে অনেক কিছু দেখবেন কারণ দেখার কিন্তু শেষ নেই যেই পর্যন্ত গন্তব্য স্থানে না পৌঁছে সেই পর্যন্ত দেখতেই থাকবেন আর এরই মাঝে আমার কাছে পাচ্ছেন চমৎকার একটি মোলক এটি শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মোলক যাদের পয়েন্টে পয়েন্টে ব্যথা জয়েন্টে জয়েন্টে ব্যথা উঠতে গেলে বসতে গেলে মবারে বাবারে চিৎকার করে ওঠেন শুধুমাত্র সেই সমস্ত রোগী ভাইদের জন্য আজকে আমার এই ক্যানভাস চলে আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমার মলম এই মলমের কার্যকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন পিঠে ব্যথা পেটে ব্যথা বুকে ব্যথা মাথায় ব্যথা ঘাড়ে ব্যথা সমস্ত স্থানে ব্যথা জয়েন্টের জয়েন্টে ব্যথা পয়েন্টে পয়েন্টে ব্যথা সর্বাঙ্গে ব্যথা ব্যথার এক এক নম্বরে আমার এই মলম নাম কি ভাই আপনি বলবেন ভাই আপনার মলমের এত উপকারিতা তো আপনার মলমের দাম কত আমি বলবো ভাই যে কোনো দোকানে যাবেন যে কোনো ফার্মেসিতে যাবেন সেখানে লাগবে কত টাকা একশো টাকা একশো টাকা একশো টাকা হ্যাঁ আপনি বলবেন ভাই আপনার মলম কি একশো টাকাই দেওয়া লাগবে আমি বলবো না সেখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করুন থাকে কত ভাই আপনাকে পঞ্চাশ টাকা দেওয়া লাগবে আমি বলবো না আমি এসেছি কোম্পানির প্রচারের স্বার্থে সেখান থেকে আবারও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট টাকা বাকি অর্ধেক পঁচিশ টাকা বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করবেন থাকে পঁচিশ টাকা আপনি বলবেন ভাই

এই যে মলমের চতুর্দিকে যে কৌটাটা দেখতেছেন এইটা বানাইতে কোম্পানির খরচ হয়েছে দুই টাকা মলম আপনার জন্য সম্পূর্ণ ফ্রি